দুই হাজার পঁচিশ সালের দেওয়ানি কার্যবিধিতে যুগান্তকারী কিছু সংস্কার করেছে বর্তমান সরকার। মূলত যারা দেওয়ানি আদালতে মামলা নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনাদের জন্য খুব দারুণ একটি খবর। এটা এটা গ্যাজেট আকারে প্রকাশ করেছে। অবশ্যই আমি এটা সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেকের কাছে নিউজগুলো পৌঁছায়। প্রথমত, মৌখিক জবানবন্দির পরিবর্তে লিখিত এফিডেভিট। এখন বাদী ও বিবাদীকে দিনের পর দিন আদালতে এসে মৌখিক জবানবন্দি দিতে হবে না। তারা এখন এফিডেভিট আকারে লিখিত জবানবন্দি দাখিল করতে পারবেন, যা মামলার গতি বৃদ্ধি করবে। অনেক সময় দেখা যায় মামলা করলে যারা সাক্ষী থাকে এদেরকে সশরীরে গিয়ে আপনার সাক্ষী প্রদান করতে হয়। আর অনেক সময় দেখা যায় একটা শুনানিতে একরকম সাক্ষী প্রদান করে, অন্য একটা শুনানিতে গিয়ে অন্যরকম আরেকটা সাক্ষী প্রদান করে। আর এগুলা রোধ করার জন্য আপনার এফিডেভিট আকারে লিখিত আকারে আপনি জবানবন্দি দাখিল করতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার রায় কার্যকরে আইনের বল প্রয়োগ। যেমন দেওয়ানি আদালতে এখন প্রয়োজন অনুযায়ী পুলিশ সহ যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রায় ও আদেশ কার্যকরে নির্দেশ দিতে পারবে। যেমন আপনি একটা মামলা করলেন আর মামলার ডিগ্রি পেলেন, কেউ আপনার একটা জমি বেদখল করে রাখছিল, সেটা পুনরুদ্ধারের আপনি একটা ডিগ্রি পেলেন। সেক্ষেত্রে আদালত কর্তৃক এখন পুলিশ কিংবা যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ প্রদান করবে যে আপনি যে ডিগ্রিটা পেলেন এটা কার্যকর করার জন্য, মানে আপনার বেদখলকৃত জমিটা আইন আইনিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে পুনরুদ্ধার করে দেওয়ার জন্য। এবার আসেন তিন নম্বর, কারাদণ্ডের ব্যয় রাষ্ট্র বহন করবে। যেমন দেওয়ানি মামলায় কোনো পক্ষ জেলে গেলে তার খরচ তার প্রতিপক্ষ বহন করতে হবে না। যেমন আপনি একজন বাদী, আপনি কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে মামলা করলেন, উনি বাংলাদেশ আইনে যদি ওনার কারাদণ্ড হয়, সেক্ষেত্রে আপনার আপনার থেকে কিন্তু একজন বাদীর থেকে এই বিভিন্ন ধরনের খরচ বহন করতে হয়, কিন্তু এটা এখন আর বহন করতে হবে না, এটা সরকার বহন করবে, যার ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। তারপর আপনার আসতেছে জারি মামলা বাতিল। রায় পাওয়ার পর আর পৃথকভাবে জারি মামলা করতে হবে না, মূল মামলার অধীনেই জারি কার্যক্রম চলবে, ফলে মামলার প্রক্রিয়া হবে আরও সরল ও দ্রুত। এরপর আসতেছে আপনার অযথা সময় চাওয়ার সুযোগ সীমিত। যেমন আপনি একজন এই আপনার অ্যাডভোকেটে, আপনার প্রতিপক্ষের অ্যাডভোকেটে ওনার কাগজপত্র না থাকা সত্ত্বেও কিন্তু উনি বিভিন্ন অজুহাতে মামলার সময় নিয়ে নিয়ে নেয় বা শুনানির সময় চায়। সুতরাং অযথা সময় চাওয়ার সুযোগ এখন সীমিত। মামলা আপনার প্রলম্বন ঠেকাতে সময় চেয়ে বারবার আবেদন করার প্রবণতা নিয়ন্ত্রণে এসেছে, যা মামলা দ্রুত নিষ্পত্তিতে কার্যকরী ভূমিকা পালন করবে।
আর এরপর আসতেছে আপনার হয়রানিমূলক মামলার ক্ষতিপূরণ বৃদ্ধি। এই বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টেড, সবার কাছেই খুব গুরুত্বপূর্ণ হয়েছে। সেটা হচ্ছে অনেকে ইচ্ছাকৃতভাবে মিথ্যা মামলা দায়ের করে আরেকজনকে হয়রানির উদ্দেশ্যে, যেটা দেওয়ানি মামলার ক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণ বেড়েছে, যা এমন মামলা প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে। একজনকে আপনি সাময়িক আর্থিকভাবে কষ্টে রাখার জন্য বা ঝামেলা ফেলার জন্য বিভিন্ন ধরনের মিথ্যা মামলা যেগুলো করবেন, আর যারাই মিথ্যা মামলা করবে সেটা যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই বাদীকে মোটা অঙ্কের একটা জরিমানা রাখা হয়েছে, যেটা ভবিষ্যতে এই মিথ্যা মামলার সংখ্যাটা কমে আসবে বলে গভর্নমেন্ট মনে করেছে এবং আমরাও বিশেষভাবে আমরাও মনে করি এটা খুব যুগান্তকারী একটা সংস্কার হয়েছে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি কারো কাছে এই গ্যাজেটটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে এই গ্যাজেটটা দিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।